অধিনায়ক লিটন রয়েছেন দুর্দান্ত ছন্দে। নেদারল্যান্ডস সিরিজের ফর্ম টেনে এনেছে এশিয়া কাপেও, তাতে প্রথম ম্যাচে এক ফোঁটা পাত্তা পায়নি হংকং চায়না। ব্যাটে বলে তাদেরকে কোণঠাসা করে প্রথম ম্যাচে দারুণ এক জয় নিয়ে উঠছে বাংলাদেশ।
বাংলাদেশকে নিয়ে যখন চলছিল চারদিকে সমালোচনা ও কটাক্ষ, সেই সময় যেন জবাব দিলেন খেলোয়াড়রা, যারা মনে করেছিলেন হংকংয়ের সাথে হেরে গ্রুপ পর্বে বিদায় নিবে বাংলাদেশ কিংবা সুপার ফোরের স্বপ্ন বাংলাদেশের জন্য নয়, তাদের জন্য যেন এর মাঝে একটি চরম শিক্ষা দিয়ে দিয়েছেন লিটন দাসের দল। টাইগাররা নিজেদের উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হয় হংকং চায়নার বিপক্ষে, যেখানে দারুণ জয় তুলে নিয়ে দুর্দান্ত সূচনা করেছে বাংলাদেশ। শুরুতেই আম্পায়ারের বিতর্কিত সিদ্ধান্তে জিসান আলীর গুরুত্বপূর্ণ উইকেট হাতছাড়া হলেও সাকিব, তাসকিন ও রিশাদদের দুর্দান্ত বোলিংয়ে 143 রানে থামে হংকংয়ের ইনিংস। তিনজনেই নেন দুটি করে উইকেট। জবাবে ব্যাটিংয়ে কিছুটা ধীরগতির সূচনা হয়। ওপেনাররা ব্যর্থ হলেও লিটন ও হৃদয়ের জুটি ম্যাচের নিয়ন্ত্রণ আনে। যদিও তাদের ব্যাটিং ছিল অনেকটা ওয়ান ডে মেজাজে, তবুও জয় নিশ্চিত করতে সমস্যা হয়নি। শেষ দিকে লিটনের দ্রুত রান দলের জয় আরও সহজ করে দেয়। আর তাতে করে এই হংকংয়ের সাথে 2014 সালের হারের জবাব দিয়েই এবারের এশিয়া কাপ অভিযান শুরু করল টাইগাররা। সুপার ফোরে জায়গা করে নিতে হলে বাকি দুই ম্যাচে অন্তত জয়ের বিকল্প নেই এখন বাংলাদেশের সামনে। এক ম্যাচ জিতলেই নিশ্চিত হয়ে যেতে পারে সুপার ফোরের টিকিট। এদিকে এ ও বি গ্রুপ মিলিয়ে এর মাঝে শেষ হয়েছে তিনটি লড়াই, যেখানে সবচেয়ে বেশি দুই ম্যাচ খেলেছে হংকং। যদিও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি, তবে দুই ম্যাচে হার তাদেরকে অনেকটা টুর্নামেন্ট হতে বিদায় করে দিয়েছে। এখন শুধু আনুষ্ঠানিকতা বাকি। প্রথম ম্যাচে হংকং চায়নার বিপক্ষে দাপুটে জয় পেয়েছিল আফগানিস্তান। বড় ব্যবধানে সেই ম্যাচে জয় তুলে নিয়ে তারা বুঝিয়ে দেয় এই ফরম্যাটের নিজেদের রাজত্ব। অন্যদিকে শুভমান গিল, সূর্যা কুমারদের আরব আমিরাতের বিপক্ষে ছিল একতরফা ম্যাচ। মাত্র 57 রানে অল আউট করে দেয় আমিরাতকে। এরপর মাত্র 4.3 ওভারেই লক্ষ্যে পৌঁছে যায় তারা। এতেই বোঝা যায় স্কাইয়ের দল কতটা দারুণ ছন্দে রয়েছে টুর্নামেন্টের শুরু থেকেই। এদিকে তিন ম্যাচের খেলা শেষে পয়েন্ট টেবিলে কার অবস্থান কোথায়, যেখানে স্বাভাবিকভাবেই এক নম্বরে আছে সূর্যকুমার যাদবের দল। যদিও 2 পয়েন্টের চেয়ে তাদের নেট রান রেট দেখলে চোখ কপাল উঠবে যে কারো। রেকর্ড 10.48 নিট রান রেট তাদের। তলানিতে অবস্থান করছে আরব আমিরাত। এদিকে কোনো ম্যাচ খেলেনি পাকিস্তান ও ওমান। বি গ্রুপে এক নম্বরে আছে আফগানিস্তান, তাদের পয়েন্ট 2, সমান পয়েন্ট বাংলাদেশেরও। তবে রান রেট হয়ে দাঁড়িয়েছে পার্থক্য।